ইউটিউব তৈরির ইতিহাস জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ইউটিউব তৈরি করেছিলেন এক বাংলাদেশি যুবক। আজ্ঞে হ্যাঁ, এক বাংলাদেশি যুবক ও তার দুই বন্ধু। একদিন এক শখের বসেই তারা বানিয়ে ফেলেছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউব। এই যে আমরা ঘন্টার পর ঘন্টা ইউটিউব দেখে সময় কাটাই, তার প্রতিষ্ঠাতা একজন বাংলাদেশি আমেরিকান যুবক, নাম জাভেদ করিম। ঘটনাক্রমে ইউটিউবে প্রথম ভিডিওটি আপলোড করেছিলেন জাভেদ। ভিডিওটির নাম ছিল মি অ্যাট the জু। 17 বছর আগে আপলোড করা ভিডিওটির ভিউজ 250 মিলিয়নের চেয়েও বেশি। কিন্তু বর্তমানে এই তিন বন্ধুর সঙ্গে ইউটিউবের কোনো যোগাযোগ নেই। বহুদিন হলো তারা ইউটিউবের আড়ালে চলে গেছেন, কারণ 2006 সালে তারা 8,000 কোটি টাকার বিনিময়ে গুগলকে তাদের তৈরি ইউটিউব বিক্রি করে দেন এবং বর্তমানে ইউটিউবের মূল্য 8,000 কোটি টাকার প্রায় 100 গুণ। আসুন আজকে জেনে নিই এই ইউটিউব তৈরির আসল গল্পটা। হার্লি, চেন এবং জাভেদ ছিলেন তিন বন্ধু। একদিন হার্লি ও চেন ডিনারে গিয়েছিলেন। হার্লি জাভেদকে ফোন করে এই ডিনারের কথা বললে জাভেদ করিম বিশ্বাস করেননি। তাদের কাছে এই ডিনার পার্টির ভিডিও থাকলেও জাভেদকে পাঠানোর কোনো উপায় ছিল না। হার্লির সে থেকেই ইউটিউব তৈরির কথা মাথায় আসে। সেখানে সেই তিন বন্ধুর ভিডিও আপলোড করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখা যাবে সেই ভিডিওটি। এই ভাবনা নিয়ে তিন বন্ধু মিলে বানিয়ে ফেললেন ইউটিউব, যা পরবর্তীকালে অর্থাৎ বর্তমানে এক বিপ্লব ঘটিয়ে দেয়। বর্তমানে আমরা এই ইউটিউবের কল্যাণে নতুন নতুন বিষয় জানতে পারছি। বর্তমানে আমাদের সমাজে বসবাসের উপযোগী সব কিছু, অর্থাৎ শিক্ষা থেকে রান্নাবান্না, সব দিক দিয়ে যা কিছু বলবেন সব কিছুই আমরা ইউটিউব থেকে পাই। প্রথম প্রথম ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ব্যবহার করতেন হার্লি ও জাভেদ। পরে সাধারণ মানুষের জন্য ইউটিউবকে জনসমক্ষে নিয়ে আসেন তারা। সাধারণ মানুষ এরকম ধরনের প্ল্যাটফর্ম আগে কখনো দেখেনি। ভিডিও আপলোড করলেই চলে যাচ্ছে আমেরিকা, ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে। তারপর বিনা খরচে সাধারণ মানুষ বাগ বাগ খুশি এই প্ল্যাটফর্মে। বর্তমানে ইউটিউব একটি ইনকামের বড় প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। সাধারণ মানুষ তাদের সমস্ত রকম ট্যালেন্ট দেখাচ্ছে এই ইউটিউব ভিডিওর মধ্য দিয়ে। ফলে ভারতীয় সংস্কৃতিতে অর্থাৎ দেশ বিদেশের সঙ্গে আমাদের বিভিন্ন রকম জ্ঞানের আদান প্রদান হচ্ছে, তার সঙ্গে মানুষের মনোরঞ্জনের একটা সামাজিক প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। মুক্তি পাওয়ার পর খুব কম সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে এই ইউটিউব। তাকে কেনার জন্য 8,000 কোটি টাকা অফার করে গুগল। এত টাকার লোভে পড়ে তিন বন্ধু গুগলকে বিক্রি করে দেন তাদের তৈরি ইউটিউব। কিন্তু গুগল বর্তমানে কয়েক লক্ষ কোটি টাকা মাসে আয় করছে এই ইউটিউব থেকে, যা মাথা ঘুরে যাওয়ার কথা। সব বড় বড় ব্যবসায়ীরা মার্কেটিং করছে এই ইউটিউব থেকে। কিন্তু ইউটিউবের প্রতিষ্ঠাতা তিন বন্ধু এখন কোথায়? তারা এখন আবার ইউটিউবের মতো সোশ্যাল প্ল্যাটফর্ম বানানোর চেষ্টায় ব্যস্ত, কিন্তু এখনও তারা সফল হননি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।